কিশোরগঞ্জের পাগলা মসজিদের দানের পরিমাণ অতীতের সব রেকর্ড ছাড়িয়ে গেছে। এবার মসজিদের দানবাক্সগুলো থেকে পাওয়া গেছে ৭,৭৮,৬৭,৫৭৩ টাকা। এছাড়া আছে স্বর্ণালঙ্কার ও বৈদেশিক মুদ্রাও। শনিবার রাত ১:৪৫টার দিকে টাকা গণনা কার্যক্রম শেষ হয়। এর আগে সকাল ৮টায় জেলা প্রশাসক ও পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ ও পুলিশ সুপার মোহাম্মদ রাসেল শেখের উপস্থিতিতে সিলগালা করা ৯টি দানবাক্স ও একটি ট্যাঙ্ক খোলা হয়। টাকা গুনতে সময় লাগে প্রায় ১৮ ঘণ্টা। টাকা গণনার কাজে কিশোরগঞ্জের জেলার অতিরিক্ত জেলা magistrate Kazi Mahua Momtaz, revenue deputy collector Sheikh Jaber Ahmed, সহকারী কমিশনার রওশন কবির, মাহমুদুল হাসান, সামিউল ইসলাম, আজিজা বেগম, মসজিদের পেশ ইমাম মুফতি খলিলুর রহমান ও রূপালী ব্যাংকের সহকারী মহাব্যবস্থাপক রফিকুল ইসলাম, সিবিএ নেতা মোহাম্মদ আনোয়ার পারভেজ, মাদ্রাসার ১১২ জন ছাত্র, ব্যাংকের ৫০ জন স্টাফ, মসজিদ কমিটির ৩৪ জন ও আইন শৃঙ্খলা বাহিনীর ১০ জন সদস্য সহ ২২০ জনের মতো অংশ নেন। মসজিদের দানবাক্সগুলো ৩ মাস পর পর খোলা হলেও রমজান মাস ও ঈদের ছুটির কারণে এবার ৪ মাস ১০ দিন পর দানবাক্সগুলো খোলা হয়েছে বলে জানিয়েছেন মসজিদ কমিটির সভাপতি জেলা প্রশাসক মোহাম্মদ আবুল কালাম আজাদ। এর আগে গত বছরের ৯ ডিসেম্বর ৩ মাস ২০ দিন পর দানবাক্স খোলা হয়েছিল। তখন ২৩টি বস্তায় রেকর্ড ৬,৩২,৫১,৪২৩ টাকা বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার পাওয়া গিয়েছিল। মানুষের বিশ্বাস, এ মসজিদে মানত করলে মনের আশা পূরণ হয়। এমন ধারণা থেকে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এ মসজিদে দান করে থাকেন। নগদ টাকা পয়সা, স্বর্ণ ও রূপার অলংকারের পাশাপাশি গরু, ছাগল, হাঁস, মুরগি, এমনকি বৈদেশিক মুদ্রাও দান করে থাকেন অনেকে। আর এ ইতিহাস প্রায় ২৫০ বছরেরও অধিক সময়ের বলে জানা যায়। জনশ্রুতি আছে, এক সময় এক আধ্যাত্মিক পাগল সাধকের বাস ছিল কিশোরগঞ্জ পৌর শহরের হারুয়া ও রাখুয়াইল এলাকার মাঝ দিয়ে প্রবাহিত নরসুন্দা নদের মধ্যবর্তী স্থানে জেগে ওঠা উঁচু টিলাকৃতির স্থানটিতে। পাগল সাধকের মৃত্যুর পর স্থানটি পাগল পীরের মসজিদ হিসেবে ব্যবহার শুরু করেন এলাকাবাসী। বর্তমানে কিশোরগঞ্জ শহরের ঐতিহাসিক স্থাপনার মধ্যে পাগলা মসজিদ অন্যতম। শহরের পশ্চিমে হারুয়া এলাকায় নরসুন্দা নদীর তীরে মাত্র ১০% জমির উপর মসজিদটি গড়ে উঠলেও বর্তমানে মসজিদ কমপ্লেক্সটি ৩ একর ৮৮% জায়গা নিয়ে স্থাপিত হয়েছে। মসজিদের পরিধির সঙ্গে সঙ্গে বেড়েছে এর খ্যাতি এবং ঐতিহাসিক মূল্যও। Tanjina Islam, JP news.